যাক একটি সেভ করতে পারে কিনা। দর্শক, প্রথম শটের জন্য প্রস্তুত নান্দনিক স্পোর্টস একাডেমির জালাল, জার্সি নাম্বার সেভেন। সেখানে গোলরক্ষক রুবেল প্রস্তুত। সাতা ফুটবল একাডেমি তরুণ সাতা তরুণ ফুটবল একাডেমির সাঁতার পরিচালকের বাসের সাথে সাথে শটের জন্য এগিয়ে যাচ্ছে জালাল এবং গোল আদায় করে নিল নান্দনিক। প্রথম শটে গোল পেয়েছে। শট নিচ্ছে আব্বাস ফরেনার, তরুণ ফুটবল একাডেমির সাঁতার প্রস্তুত। সেখানে গোলরক্ষক ওয়াহিদ। গোলটা হয়েছে কোনো এক রকম। নান্দনিক এবং তরুণ ফুটবল একাডেমির সাদা দুই টিমের খেলোয়াড় মশুর আলম, সেখানে গোলরক্ষক রুবেল প্রস্তুত। মশুর আলম জার্সি নাম্বার এইট নান্দনিক স্পোর্টস একাডেমির। এবং দেখে শুনে ঠান্ডা মাথায়, দেখে শুনে ঠান্ডা মাথায় ওয়াহিদ গোলরক্ষক সেখানে প্রস্তুত। শুটার ঝনি একদম শুটের জন্য প্রস্তুত নিচ্ছেন সোফিয়ান, সেখানে গোলরক্ষক রুবেল প্রস্তুত সেভ করার জন্য। দেখা যাক কি হয় এবং গোল আদায় করে নিয়েছেন। স্পোর্টস একাডেমির ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আজিজুল শুট নিচ্ছেন এবং দেখে শুনে বাড়িয়েছেন আল। শুটের জন্য প্রস্তুত পাবেল, সেখানে গোলরক্ষক ওয়াহিদ সেভের জন্য প্রস্তুত। গোল পোস্টে দাঁড়িয়ে আছেন মানব দেয়াল হয়ে, দেখা যাক একটি সেভ করতে পারে কিনা। মাসুদ নান্দনিক স্পোর্টস একাডেমির, সেখানে গোলরক্ষক রুবেল দাঁড়িয়ে আছেন মানব দেয়াল হয়ে, দেখা যাক সেভ করতে পারে কিনা। সেভ করলে সমতা।
শেষ মুহূর্তে নান্দনিক স্পোর্টস একাডেমি টাইব্রেকারে বিজয়ী হয়েছে। হবে ম্যান অফ the match আজকের ম্যাচের নায়ক গোলরক্ষক ওয়াহিদ গ্রহণ করছে। ম্যান অফ the match পুরস্কার স্পন্সর করেছেন জগন্নাথপুর বাজার বিশিষ্ট ব্যবসায়ী মকবুল হোসেন ভূঁইয়া, ওনার পক্ষ থেকে মাহিমা রেস্টুরেন্ট স্বত্বাধিকারী।